সম্মানিত দর্শক মণ্ডলী, এই ভিডিওতে দেখতে পাবেন মারকাটারি ব্যাটিং। দেলোয়ার ব্যাটার হলেন দেলোয়ার, বাংলাদেশ সেনাবাহিনীর একজন গর্বিত সদস্য। বাংলাদেশ সেনাবাহিনীতে তিনি কর্তব্যরত রয়েছেন। ছুটিতে বাড়ি এসে কি দারুণ ব্যাটিং করলেন উথলির হয়ে। উথলি হাই স্কুল মাঠে আমরা ছিলাম এবং সেই খেলা কিন্তু আপনাদের দেখানোর চেষ্টা করেছিলাম। ওই ক্যাচটা কিন্তু দারুণ ধরেছেন দর্শক। একটি দর্শকের জন্য কিন্তু পুরস্কার রয়েছে।
ক্যাচ ধরার জন্য।
দেলোয়ারের ব্যাটিংয়ের সময় দর্শকরা কিন্তু দর্শকদের জন্য নির্ধারিত যে পুরস্কার, অর্থাৎ ছক্কাগুলো ক্যাচ তালুবন্দি করলেই ক্লেমন, সেই ক্লেমন কিন্তু জেনারেল স্টোরের পক্ষ থেকে জিতে নিয়েছেন দুইজন দর্শক। দেখতে পাচ্ছেন কিভাবে ক্যাচগুলো তারা তালুবন্দি করছে। আবারও দেলোয়ারের বিগ সিক্স, ও চেষ্টা করেছিলেন কিন্তু ফসকে গেল। দারুণ দারুণ ব্যাটিং করেছিলেন। একেবারে বিপর্যয়ের মুহূর্তে তিনি ক্রিজে এসেছিলেন। উথলি 120 রানের টার্গেটে ব্যাট করছিল। 8টি উইকেট অবশ্য পড়ে গিয়েছিল এই রান করতে গিয়ে। দেলোয়ার যদি এইভাবে ব্যাটিংটা না করতেন তাহলে ম্যাচ হয়তো জিততেই পারতো না উথলি। খয়েরহুদার বিরুদ্ধে এই ম্যাচটি হয়েছিল, আমরা দেখেছিলাম এবং আপনাদের দেখাচ্ছি কি দুর্ধর্ষ ব্যাটিং, কতটা আত্মবিশ্বাসী আত্মপ্রত্যয়ী ছিলেন ওই দেলোয়ার। সেনাবাহিনীর সেনা সদস্য, একজন সেনা সদস্য ছুটিতে বাড়ি এসেছেন। তিনি উথলির হয়ে খেলেছিলেন, উথলিরই সন্তান। এবং শেষ শটটা উইনিং শট, দারুণ একটি গ্ল্যান্স করে তিনি ফাইন লেগ দিয়ে বল পাঠিয়ে দেন সীমানার বাইরে। 4 রানের মধ্য দিয়ে খেলা শেষ হয়ে যায় এবং man of the match Delwar বল হাতে একটা উইকেট দখল করেছিলেন এই দেলোয়ার ম্যান।
ব্যাট হাতে তিনি 7টি ছক্কা হাঁকিয়ে 53 রানের innings উপহার দিয়েছিলেন।